100 common opposite words with Bengali meaning. Bring, bring অর্থ আনা। সেন্ড, সেন্ড অর্থ পাঠানো। ফিয়ার্স, ফিয়ার্স অর্থ হিংস্র। জেন্টল, জেন্টল অর্থ নম্র। কুইক, কুইক অর্থ দ্রুত। স্লো, স্লো অর্থ আস্তে। ব্ল্যাক, ব্ল্যাক অর্থ কালো। হোয়াইট, হোয়াইট অর্থ সাদা। লিটিল, লিটিল অর্থ ক্ষুদ্র। বিগ, বিগ অর্থ বড়। ফেয়ার, ফেয়ার অর্থ ন্যায়। আনফেয়ার, আনফেয়ার অর্থ অন্যায়। ব্লেসিং, ব্লেসিং অর্থ আশীর্বাদ। কার্স, কার্স অর্থ অভিশাপ। ইকুয়াল, ইকুয়াল অর্থ সমান। আনইকুয়াল, আনইকুয়াল অর্থ অসমান। ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধিমান। ডাল, ডাল অর্থ নির্বোধ। ডিপ, ডিপ অর্থ গভীর। স্যালো, স্যালো অর্থ অগভীর। গিভ, গিভ অর্থ দেওয়া। টেক, টেক অর্থ নেওয়া। মাদার, মাদার অর্থ মা। ফাদার, ফাদার অর্থ বাবা। ভ্যালিড, ভ্যালিড অর্থ বলবৎ। ইনভ্যালিড, ইনভ্যালিড অর্থ বাতিল। কোল্ড, কোল্ড অর্থ শীতল। ওয়ার্ম, ওয়ার্ম অর্থ গরম। ফরগেট, ফরগেট অর্থ ভুলে যাওয়া। রিমেম্বার, রিমেম্বার অর্থ স্মরণ করা। লাফ, লাফ অর্থ হাসা। ক্রাই, ক্রাই অর্থ কান্না। আনসেফ, আনসেফ অর্থ বিপজ্জনক। সেফ, সেফ অর্থ নিরাপদ। ব্যাড, ব্যাড অর্থ খারাপ। গুড, গুড অর্থ ভালো। আর্ন, আর্ন অর্থ আয় করা। স্পেন্ড, স্পেন্ড অর্থ ব্যয় করা। জয়, জয় অর্থ আনন্দ। ন্যারো, ন্যারো অর্থ সংকীর্ণ। রেগুলার, রেগুলার অর্থ নিয়মিত। ইররেগুলার, ইররেগুলার অর্থ অনিয়মিত। অলওয়েজ, অলওয়েজ অর্থ সর্বদা। নেভার, নেভার অর্থ কখনো না। ডেথ, ডেথ অর্থ মৃত্যু। লাইফ, লাইফ অর্থ জীবন।
হাই, হাই অর্থ উঁচু। লো, লো অর্থ নিচু। নেসেসারি, নেসেসারি অর্থ প্রয়োজনীয়। আননেসেসারি, আননেসেসারি অর্থ অপ্রয়োজনীয়। ফ্যাট, ফ্যাট অর্থ মোটা। থিন, থিন অর্থ পাতলা। নো, নো অর্থ জানা। আননো, আননো অর্থ অজানা। রাইট, রাইট অর্থ ঠিক। রং, রং অর্থ বেঠিক। বোল্ড, বোল্ড অর্থ সাহসী। টিমিড, টিমিড অর্থ ভীরু। কাইন্ড, কাইন্ড অর্থ সদয়। আনকাইন্ড, আনকাইন্ড অর্থ নির্দয়। র্যাপিডলি, র্যাপিডলি অর্থ দ্রুত। গ্র্যাজুয়ালি, গ্র্যাজুয়ালি অর্থ ধীরে। কিল, কিল অর্থ হত্যা করা। সেভ, সেভ অর্থ রক্ষা করা। স্ট্রং, স্ট্রং অর্থ শক্তিশালী। উইক, উইক অর্থ দুর্বল। বাই, বাই অর্থ কেনা। সেল, সেল অর্থ বিক্রয় করা। ইনেমি, ইনেমি অর্থ শত্রু। ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু। হিউজ, হিউজ অর্থ বিরাট। টিনি, টিনি অর্থ ক্ষুদ্র। পিস, পিস অর্থ শান্তি। ওয়ার, ওয়ার অর্থ যুদ্ধ। কাম, কাম অর্থ আসা। গো, গো অর্থ যাওয়া। ফার, ফার অর্থ দূর। নিয়ার, নিয়ার অর্থ কাছাকাছি। সন, সন অর্থ পুত্র। ডটার, ডটার অর্থ মেয়ে। ফার্স্ট, ফার্স্ট অর্থ প্রথম। লাস্ট, লাস্ট অর্থ শেষ। লং, লং অর্থ লম্বা। শর্ট, শর্ট অর্থ বেটে। সেভ, সেভ অর্থ রক্ষা করা। ডিস্ট্রয়, ডিস্ট্রয় অর্থ বিনাশ করা। ক্রুয়েল, ক্রুয়েল অর্থ নিষ্ঠুর। কাইন্ড, কাইন্ড অর্থ দয়ালু। ফুলিশ, ফুলিশ অর্থ মূর্খ। ওয়াইজ, ওয়াইজ অর্থ জ্ঞানী। লার্জ, লার্জ অর্থ বৃহৎ। স্মল, স্মল অর্থ ক্ষুদ্র। শার্প, শার্প অর্থ ধারালো। ব্লুয়েন্ট, ব্লুয়েন্ট অর্থ ভোতা। ড্রাই, ড্রাই অর্থ শুকনো। ওয়েট, ওয়েট অর্থ ভেজা।
নিউ, নিউ অর্থ নতুন। ওল্ড, ওল্ড অর্থ পুরানো। ওয়ান্ট, ওয়ান্ট অর্থ চাওয়া। রিসিভ, রিসিভ অর্থ পাওয়া। ডে, ডে অর্থ দিন। নাইট, নাইট অর্থ রাত। গ্রেট, গ্রেট অর্থ মহান। আনগ্রেট, আনগ্রেট অর্থ নিচ। Thanks for watching. Please like and subscribe to my channel.